আজকে ঘুরতে চলে আসি সাইকেল নিয়ে বিশাল বড় পাহাড়ের কাছে। অনেক দিনের স্বপ্ন, খালি দূরত্বে দেখতেই চাইছে এক বছর ধরে।
এই পাহাড়টা ওমান আর দুবাই মাঝামাঝি অবস্থিত। আপনার পূর্ব পাশে যদি দেখেন যে পাশটা এখন ক্যামেরা আছে সেই পাশটা আপনার দুবাই, আর এই পাশটা হচ্ছে ওমান। ওমানের অংশটা বেশি। আসলে এই পাহাড়টা অনেক দিন যাবত দেখতেছি, প্রায় এক বছর যাবত আমাদের রুম থেকে সামনে দেখা যায়, কিন্তু কখনো আসতে পারি না, সময় পাই না। বিশেষ করে আসতে পারি না রোদ এবং প্রচুর গরমের কারণে। আজকে অনেক বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা খুবই ভালো এবং সাইকেল চালা আসার মতো পজিশন আছে, সেজন্য আজকে সাইকেলে দুইজন চলে আসলাম পাহাড়টা দেখার জন্য। খুব মুগ্ধ, মানে আমার কাছে খুব ভালো লাগে পাহাড়টা। এত বড় পাহাড় যে আপনি প্রায় 50, 70, 80 কিলোমিটার দূর থেকে ওই পাহাড়টা কিন্তু দেখতে পারবেন। আর রাত্রে পাহাড়টা দেখতে আরও সুন্দর। যেটুক জায়গা অংশটুক যেটুক ডুবাইয়ের ভিতরে অবস্থিত সেই জায়গাটুকু মানে শেখ মেহেরার একটা বাড়ি আছে, সেই বাড়ি করার জন্য কিন্তু এই পাহাড়টা অনেক সুন্দর করে রাখছে, সাজাইয়ে রাখছে। লাইটিং এত সুন্দর লাইটিং, প্রায় 50, 70, 80 বললাম তো 100 কিলো দূর থেকেও আপনি এই পাহাড়টা অনেক দূর থেকে দেখতে পারবেন। আমরা কিন্তু পাহাড়ের একদম কাছে, তারপরে পাহাড়টা এত উচ্চত তা বলার মতো না। আল্লাহ মানুষকে।